মেহেরপুর আলিটিকরে জলজীবন মিশন প্রকল্পে ভয়াবহ কেলেঙ্কারি, জল প্রকল্প না করেই গায়েব প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ টাকা। মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র, ন্যায় বিচার না পেলে হাইকোর্টের দ্বারস্থ হওয়ার হুমকি ভুক্তভোগীদের। জল জীবন মিশন প্রকল্পে আবারও ভয়াবহ কেলেঙ্কারির তথ্য সামনে এলো। এবার ঘটনাস্থল মেহেরপুর আলিটিকর। ভয়াবহ এই কেলেঙ্কারি প্রকাশ্যে আসার পর শুক্রবার নড়েচড়ে বসেন আলিটিকরের মানুষ। তারা কেলেঙ্কারির বিষয়ে বিস্তারিত জানতে ছুটে যান শিলচর ঘুঙ্গুরের পিএইচই ডিভিশন টু কার্যালয়ের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে, কৈফিয়ত চান তার কাছে। ঘটনাকে কেন্দ্র করে তখন এক উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় কার্যালয় প্রাঙ্গণে। কিন্তু ঠিক কি হয়েছে যে কারণে মানুষ এতটাই খেপেছেন? জানা গেছে, দু হাজার বাইশ সালে জল জীবন মিশন প্রকল্পের আওতায় মেহেরপুর আলিটিকরে প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ টাকার একটি জল প্রকল্প বরাদ্দ হয়। ওয়ার্ক অর্ডার হয় একুশ ছয় দু তারিখে। মেহেরপুর জিপির আওতায় এই কাজের বরাদ দেওয়া হয়। সেখানে প্রকল্পটি করার কথা ছিল। ওই স্থানে পিএইচের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার কার্যালয়ের কাছে আগে থেকেই একটি জল প্রকল্প রয়েছে। এনআরডব্লিউপি প্রকল্পের আওতায় দু হাজার চোদ্দ পনেরো সালে সেটি নির্মাণ করা হয়। কিন্তু আলিটিকরে পিডব্লিউএসএস প্রকল্পের আওতায় অম্বিকাপুর পার্ট টেন জল প্রকল্পটি আলিটিকরে নির্মাণ না করে প্রকল্পের জন্য বরাদ্দ প্রায় এক কোটি ছিয়াশি লক্ষ টাকা দিয়ে দু হাজার চোদ্দ পনেরো সালে নির্মিত এনআরডব্লিউপি প্রকল্পের অধীনে নির্মিত জল প্রকল্পে একটু রং চড়িয়ে দেওয়া হয়। আর বরাদ্দ অর্থরাশির আরও কিছু টাকায় সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার কার্যালয়কে রং চড়িয়ে চকমক করে সাজিয়ে তোলা হয়। আর এই কেলেঙ্কারি সংঘটিত হয় বিভাগীয় আধিকারিক ও প্রকল্পের বরাদপ্রাপ্ত ঠিকাদারের যোগসাজশে, এমনটাই অভিযোগ। পরবর্তীতে জলজীবনের তথ্য ঘেঁটে মানুষ জানতে পারেন, জলজীবন মিশন প্রকল্পের আওতায় মেহেরপুর আলিটিকরে একটি জল প্রকল্প নির্মাণ করা হয়েছে। আর ওই প্রকল্প থেকে এলাকার একশো উনচল্লিশটি পরিবারকে জলের সংযোগও দেওয়া হয়েছে। আর শুধু তাই নয়, জলজীবন মিশন প্রকল্পের খাতাপত্রে দেখানো হয় আলিটিকরের ওই জল প্রকল্প থেকে অনেক দূরে শিলচর একে আজাদ রোডের এক থেকে আট নম্বর লেনে আরও একত্রিশটি জলের কানেকশন দেওয়া হয়েছে। হাড় হিম করা এই কেলেঙ্কারির খবর জানার পর মাথা ঘুরে যায় আলিটিকরবাসীর। তারা শুক্রবার ঘুংঘুরে পিএইচই ডিভিশন টু কার্যালয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে ছুটে যান। তারা তার কাছে জানতে চান এই নিয়ে। জনতার প্রশ্নবাণে একসময় বিপাকে পড়ে যান এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। তিনি জানান, এ বিষয়ে তার কিছুই জানা নেই, সব বলতে পারবে পঞ্চায়েত ও ইউজার কমিটির কর্মকর্তারা। কিন্তু নাছোড় জনতা প্রশ্নবাণে ফালাফালা করে দেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে। তারা সমস্যা সমাধানের দাবিতে তার হাতে একটি স্মারকপত্র তুলে দেন। ওই পত্রের প্রতিলিপি পাঠানো হয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, জল জীবন মিশন প্রকল্পের মিশন ডিরেক্টর, পিএইচইর কমিশনার এবং সেক্রেটারি সহ রাজ্য সরকারের অন্যান্য আধিকারিকদের কাছে। ক্ষুব্ধ জনতা ঘুংঘুরে পিএইচই ডিভিশন টু কার্যালয়ের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে এদিন সময়সীমা বেঁধে সাফ জানিয়ে দেন, ভয়াবহ এই কেলেঙ্কারির বিষয়ে তারা উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। সেই সঙ্গে আলিটিকরের অসংখ্য মানুষ যারা জলের সমস্যায় ভুগছেন, তাদের জলের সমস্যার সমাধান করতে হবে। তা না হলে তারা প্রথমে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন। এরপরও সমস্যার সমাধান না হলে তারা হাইকোর্টের দ্বারস্থ হয়ে ন্যায় বিচার চাইবেন।
আজকে যে ওই মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী সবসময় বলে থাকেন যে কংগ্রেস আমলে দুর্নীতি হয়েছে, উনি কোন আমলের বিজেপির এমএলএ? আজকে তো উনি বিজেপির এমএলএ হইয়ে বিজেপির আমলে কি যা দুর্নীতি হয়েছে আপনি নিজে দেখতে পারবেন। এক কোটি পঁচাশি লাখ টাকার দুর্নীতি হয়েছে। উনি সবসময় বলে থাকেন যে কংগ্রেস আমলে দুর্নীতি ছিল, এখন যে উনার আমলে দুর্নীতি চলে, এখন কি কালো চশমা লাগিয়ে আছেন নাকি দীপায়ন চক্রবর্তী মহাশয়? আজকে আমরা মেহেরপুর আলিটিকর এই যে আমরা সাব ডিভিশন অফিসে গেছিলাম, যাওয়ার পরে আমরা রে চিফ সেক্রেটারি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আমরা কয় বাউতাবাজির একটা মানে আর কি সীমা আছে, বাউতাবাজি আমরা বুঝে নিয়ে গেছে যে ওইরকম হইব ওইরকম হইব, জল কমিটি জানে, জল কমিটি তো কিছু জানে না। টাকা স্যাংশন হয়েছে এক কোটি পঁচাশি লাখ টাকা স্যাংশন হয়েছে, তখন অবধি কোনো কাজ নাই। আর এখানে বোর্ডও লেখা আছে জল একমাত্র জীবন, কিন্তু জীবন তো আমরা আলিটিকর গাঁত পাইলাম না, তো জীবন এখন আমরা আলিটিকর গাঁত নাই। তো আজকে যে ওই মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী সবসময় বলে থাকেন যে কংগ্রেস আমলে দুর্নীতি হয়েছে, উনি কোন আমলের বিজেপির এমএলএ? আজকে তো উনি বিজেপির এমএলএ হইয়ে বিজেপির আমলে কি যা দুর্নীতি হয়েছে আপনি নিজে দেখতে পারবেন। এক কোটি পঁচাশি লাখ টাকার দুর্নীতি হয়েছে। উনি সবসময় বলে থাকেন যে কংগ্রেস আমলে দুর্নীতি ছিল, এখন যে উনার আমলে দুর্নীতি চলে, এখন কি কালো চশমা লাগিয়ে আছেন নাকি দীপায়ন চক্রবর্তী মহাশয়? আমাদের পঞ্চায়েতকেও আমরা বলছি এই ব্যাপারে, উনিও বলেন আমরা আমি কিছু জানি না। আমাদের মেম্বার ওনার নাম ঢুকিয়ে তার টাকা লুটে পুটে কাটছে। তাই আমি আমার জেলা প্রশাসনের কাছে আমার বিনম্র অনুরোধ, যাতে এটা সঠিক করিয়া যাতে যারা যারা দুই নম্বরই করছে তারা আইনের আওতায় আনা হোক। যদি না নয় আমরা গ্রামবাসী মিলিয়া আমরা এই পিএইচই তালা মারতে বাধ্য হইমু। কোনো স্টাফ আমরা ঢুকতে দিতাম না, কোনো স্টাফ ঢুকতে দিতাম না, এটা আমি স্পষ্ট ভাষা কই ধিক্কার এবং নিন্দা জানাই বিজেপি।
যে কোনো অবস্থায় আমরা জল লাগে।
জল লাগে।
আমরা তথ্য পাইলাম হতে গিয়া, আমরা তো এই division two executive engineer office থেকে তো পেয়েছি, এখান থেকে তো আমরা তথ্যগুলো পাইছি। আমরা আবার তাদের তথ্য দিতাম কিনা, তাই একজন ইঞ্জিনিয়ার হইয়া তাই আমরা কাছে তথ্য খুঁজে। আর এই যে তাই এখানে আমরা জিগাইলাম যে সার্ভে করা হয়েছে আলিটি করে একশো পাঁচশো পঞ্চাশ জন, তাই দেখাইতেছে কনজিউমারে কানেকশন নিছে একশো উনচল্লিশ জন। এই এদিকে তো পাইপলাইন গেছেই না, একশো উনচল্লিশ জন কই থেকে আইলো? কেউ তো কানেকশন পাইছে না আলিটি করে। এই যে প্রকল্পটা যে তাই জল জীবন মিশন প্রকল্পতে দেখাইতেছে যে এখানে এক এক কোটি ছিয়াশি লক্ষ টাকা তাই প্রকল্পের মধ্যে খরচ করছে, কেউ তো এখানে কাজ দেখছে না, কাজ হইছেই না।
না না, এনে কোনো কাজ হইছে না, এটা কোনো কাজ হইছে না।
এক হাজার টাকা হাজার বেকটও গেছে গা।
পঞ্চায়েত লোকে
পঞ্চায়েত মানে আসুন আমরা
তাই তাই যখন পানি কমিটি তাই যখন পানি পানি কমিটি দেখায়, তাই যখন তাই খালি পানি কমিটিরে দেখায়,
চয়ন চক্রবর্তী পঞ্চায়েত।
পঞ্চায়েত স্বামী
পানি কমিটি পানি কমিটি হইতে গিয়া তাই খালি কোন চয়নে সব জানে। চয়ন খে চয়ন তো একজন পাবলিক, চয়ন তো একজন পাবলিক।
চয়ন আমরা চিনি না। মেইন দলাল চয়ন, মেইন দলাল।
চয়ন খে যে আছে তার নাম উমন আলিটিকরের মেম্বার সেবুলা বরবুইয়া আছে, সেমের বরবুইয়া হইল গিয়া মেম্বার সেক্রেটারি। ঠিক আছে, নিজে হে কিছুই জানে না যে পানি কমিটিটা কি তার উপরে বানানি হয়েছে। তারা পাবলিকরে কিছু কইতে পারে না পারে না পাবলিকরে কোনো বুঝ দিতে পারে না, টাকা কই আইছে, কনজুমার কই কিচ্ছুই জানে না, কিন্তু কাগজ কলমে সব কিছু হয়ে গেছে। জল জীবন মিশন আলিটিকরের কাগজ কলমে হয়েছে, প্র্যাকটিক্যালি কিচ্ছু নাই। তারা কইতেছেন আলিটিকরের মানুষে ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কইতেছেন আলি আলিটিকরের মানুষে কোপারেশন করে না। হোয়ার is আমরা ওই দাদাই ওই দাদাই ডাকিয়া আনিয়া পানি কমিটিরে কিতা কইছেন দাদা কইন।
আমি তারারে ডাকিয়া আনিয়া কইছি, এদিকে জলের রাস্তা আমরা সবে এনওসি দিয়া দিব, এদিকে জলের রাস্তাটা নেও। তারা আমরা এদিক না না এদিকে না নিয়া তারা কইছে এটা গভর্নমেন্টে তার রাস্তা হে তার খুঁজিয়া বাইর করবো। তারা এদিকে নিয়ে আমরা লম্বা আমরা এদিকে পুরা গ্রামের পিছন দিকে কতটুক জায়গা মারিয়া ওই জলটা আবার আইয়া এইখানে মেইন আমরা যে ড্রেন আছে, যে খাল আছে, খালো আইয়া এইটা পড়বো নি।
যে জায়গা দেখাই দিছিলাম ওই জায়গা পড়ে।
এই অত সব জায়গা খালি করিয়া মানুষে তারা জলের রাস্তা দিব না।